সকালে মন্দিরে যাওয়ার পথে চায়ের দোকান থেকে সজলদার ডাকে গিয়ে বসতেই হলো চা খেতে। বাঙালির চায়ের দোকানের আড্ডা আজও খুব সুন্দর আছে। চা খেতে খেতে পেপারটা নিয়ে একটু বসেছি। আমার পাশে তমাল বলে একটা ছেলে ওর বান্ধবী মনাইকে নিয়ে এসে বসল। মনাই তমালকে বলছে, কিরে সকাল সকাল আমাকে ডাকলি কেন? আজকে তোকে স্কুলে যেতে হবে না দিদিমণি। না না, আমাকে যেতেই হবে, অনেক কাজ আছে স্কুলে। দেখছিস মনাই, কি সুন্দর আজকের ওয়েদারটা, মনে হচ্ছে দূরে কোথাও যেন বৃষ্টি হয়েছে। তার সুন্দর মিষ্টি হাওয়া বসন্তের আজকের সকালটাকে দারুণ সুন্দর করে দিয়েছে। এই ওয়েদারটা উপভোগ করতে চাইছি, তোকে বাদ দিয়ে তো সেটা সম্ভব নয়, তাই তোকে ডেকে পাঠালাম। আমার এত সময় নেই রে সোনাই, সকালে অনেক কাজ সেরে তারপর আমাকে স্কুলে যেতে হয়, সেটা তুই ভালো করেই জানিস। ডিআই অফিসে কিছু রিপোর্ট পাঠা পাঠাবার দায়িত্ব আছে আমার। এই দারুণ ওয়েদারটা তো আর সব দিনই পাওয়া যাবে না। চল বাইক নিয়ে দুজনে অনেক দূরে কোনো অচেনা পথে ঘুরে আসি। না, আমি কিছুতেই আজকে ছুটি নিতে পারবো না। জানিস, এরকম ওয়েদারে সমুদ্রের পাশে হাঁটতে ভীষণ ভালো লাগে। যাবি তিন দিনের জন্য পুরীতে? প্রিমিয়াম তৎকালে টিকিটের চেষ্টা করি। তমাল, কেন পাগলের মতো আমার কাছে তোর এত কিছু চাওয়া? কেন বুঝিস না যে আমার পক্ষে বিয়ের আগে তোর সাথে এইভাবে বাইরে যাওয়া সম্ভব না? কি করতে যে আমি রাজি হয়েছিলাম তোর সাথে জড়িয়ে পড়তে। ছেড়ে দে তাহলে, এখনো সময় আছে কিন্তু। বিয়ের পরে তো তাহলে তুই আমার কোনো কথাই শুনবি না। আমি ছেড়ে দেবার কথা বলিনি রে তমাল। এত পথ একসাথে চলার পরে ছেড়ে যাওয়াটার নাম বেইমানি। সেটা বেঁচে বেঁচে থাকতে কোনোদিনও আমার পক্ষে সম্ভব নয়। একসাথে জীবনে চলবো এই প্রতিশ্রুতি যখন দিয়েছি তখন সেটা ঠিকই পালন করব। সব সম্পর্কের পরে ছেড়ে চলে যাওয়া মানে উল্টো দিকের মানুষটাকে জ্বলন্ত চিতায় ফেলে দেওয়া। এত বড় পাপ জীবনে কখনো কারো করা উচিত নয় রে সোনাই। তোর এই পাগলামোগুলোর জন্য তোর কাছে আমি হেরে যাই সব সময়। আমি তোর কাছে জিততে চাই না রে সোনাই। হয়তো তোর থেকে আমি তোকে একটু কম ভালোবাসি, কিন্তু বিশ্বাস কর মন্দ ভালোবাসি না। আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে তমাল, আমি আসি। বলেই মনাই বাড়ির দিকে কিছুটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসে তমালকে বলল, ওয়েদার রিপোর্টে কিন্তু বলেছে আজকে বৃষ্টি হতে পারে, রেনকোট আর ছাতা দুটো নিয়ে কিন্তু অফিস যাবি। তুই এরকমই থাকিস, আমার আর কিচ্ছু চাই না। পাগল একটা। আমি চললাম।
চায়ের দোকানের সামনে সজনে গাছটায় সাদা ফুলে ভরে গেছে। সেখানে একটা বসন্তের কোকিল বসে মধুর গলায় তার প্রেমিকাকে ডেকে চলেছে কাছে আসবার জন্য। আমি মন্দিরের দিকে পা বাড়ালাম। দূর থেকে শুনতে পাচ্ছি কোনো একজন ভক্ত মন্দিরে বসে গাইছে, প্রভু বলো বলো কবে তোমার পথের ধুলার রঙে রঙে আঁচল রঙিন হবে। কলমে রঞ্জন রায়, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।